এই হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি আমরা মিরপুর সেকশন নাম্বার 1-এ। তো আজকের ভিডিও অন্যরকম না, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলছে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ঈদ কালেকশনের ভিডিও। তো let's start our today's videos. তো যেহেতু আমরা মিরপুর 1 নম্বরে যাব, তার জন্য আমরা প্রথমে যাচ্ছি মিরপুর 10-এ। 10-এ যাওয়ার পর আমরা আর ওইখান থেকে আমরা মিরপুর 1-এ যাওয়ার জন্য উঠা পড়লাম বাসে। আর গাইস, বাসে জানেন তো কীরকম ভিড় থাকে, আর বাসে ওঠার কারণ হচ্ছে সংক্ষেপে আমরা যাইতে পারবো। আর গাইস, সামনে ঈদ, এই জন্য এমনিতেই রাস্তাঘাটে ভিড় বেশি, এই জন্য আমরা বাস থেকে নামার পরে আসা পড়লাম আমরা মিরপুর 1 নম্বরে। মিরপুর 1 নম্বরে আসার পরে আমরা চলে যাইতেছিলাম মার্কেটে। তো যেখান থেকে আমরা আর কি শপিংটা করবো, শপিং করার আগে আমার একটা ভাই আছে, ওর কাছে আমি যাইতেছি। যাওয়ার পরে ওরে নিয়ে একসাথে আমরা মার্কেটে যাবো, এই জন্য ওর কাছে আগে প্রথমে যাইতেছিলাম এবং ওরে পায়ে গেছিলাম। পায়ে যাওয়ার পরে আমরা এখন যেখানে মার্কেট করব, তো প্রথমে ওই জায়গায় আগে যাইতেছিলাম। তো অলরেডি আমরা মার্কেটের ভিতরে ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরে এখন দোতলাতে কিছুই ভালো লাগতেছিল না, তারপরে আমরা তিনতলায় চলে যেতেছিলাম। তো তিনতলাতে যাওয়ার পরে আর তো তিনতলাতে ওঠার পরে অনেক কিছুই দেখতেছিলাম। দেখার পরে সামনে একটা প্যান্ট ভালো লাগছিল, তো ওই দিকেও দেখলাম, কিন্তু এখানেও এই প্যান্টগুলো চয়েস হইতেছিল না, চয়েস হইতেছিল না, অনেকক্ষণই দেখতেছিলাম। তো দেখার পর আমি আরেকটা দোকানে, তো ওইখান থেকে দেখার পর আমি আবার আরেকটা দোকানে চলে যাই। ওইখানেও আমার কিছু ভালো লাগতেছিল না, ভালো লাগার না, তো ভালো না লাগার কারণে আমরা চলে যাই আরেকটা দোকানে। এই দোকানটা নাকি আমার ভাইয়ের পরিচিত, ওই জন্য ওরে নিয়ে এই দোকানটায় চলে আইছি। তো আসার পরে অনেক দিন ধরে আমি চিন্তা ভাবনা করতেছিলাম যে দুইটা ব্যাগি প্যান্ট কিনবো। ব্যাগি প্যান্ট কেনার জন্য বাইরে দেখাইতে বলতেছিলাম যে ব্যাগি প্যান্ট দেখান তো, কোন কোন ব্যাগি প্যান্ট আছে আপনাদের দোকানে দেখান। তো আমি একটা ভিডিওতে দেখছিলাম যে ইন্ডিয়ার একটা ভাই ডান্স করতেছিল যে ব্যাগি প্যান্টটা পইরা, তো ওই ব্যাগি প্যান্টটাও এই জায়গায় আছে। তার জন্য আমি চিন্তা ভাবনা করতেছিলাম যে ওই প্যান্টটাও নিয়ে নিই। তো নিমু তো নিমু, তার জন্য আমি আগে দেখতেছিলাম কোনটা আমার ভালো লাগে। ভাই বলতেছিল যে ভাই আপনার জন্য এই প্যান্টটাই পারফেক্ট হইব, এটাই নেন আপনি। এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে আমি আরও কিছু প্যান্ট দেখি। দেখার জন্য আমি আগে চারিদিকে দেখতেছিলাম যে কোন প্যান্টটা আমার ভালো লাগে। এই জন্য আমি আগে বাইরে বললাম যে আর কী কী প্যান্ট আছে আপনাদের কাছে দেখান। ভাই বললো যে ছিঁড়া ফেরা প্যান্ট নেবেন নাকি? আমি বলছিলাম না ভাই, ওইসব প্যান্ট আমার দরকার নাই, আপনি সিম্পলের ভিতরে আমার দেখান। তো অনেকদিন ধরে আমি চিন্তা ভাবনা করতেছিলাম যে ব্যাগি প্যান্ট নিমু, এই জন্য আমি আগে বলতেছিলাম যে ব্যাগি প্যান্টই আপনি দেখান। তো ভাইয়ের সাথে অনেকক্ষণ দামাদামি করার পর দুইটা প্যান্ট নিয়ে নিছি। ভাই অনেকক্ষণ ধরে আমার লাগে চিল্লাচিল্লি করতেছিল, আমিও করতেছিলাম। অলরেডি আমরা প্যান্টটা নিয়ে নিছি, যেহেতু অনেকক্ষণ ধরে এখানে ছিলাম, এখন আমরা যাবো আরেক জায়গায়। তো ওইখান থেকে কেনার পর আমরা আরেক জায়গায় চলে আসি। আসার পর এইখানে আমার একটা শার্ট একটা গেঞ্জি পছন্দ হয়েছিল, তো দোনোটাই আমি চেক করতেছিলাম। এখন ওই ভাইয়ের দোকানে নাকি আছে, তো ওনার দোকানে বললাম যে যেহেতু আছে আপনি দেখান। অনেকক্ষণ আমি দেখার চেষ্টা করলাম, বাট আমার এখানে কিছুই পছন্দ হয়নি। তারপর আমি এখান থেকে একটা নিয়ে নিয়েছিলাম গেঞ্জি আর একটা শার্ট নিয়ে নিয়েছিলাম। ব্ল্যাক টি শার্টটা আমার খুবই ভালো লাগছিল গাইস, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো ওইখানে কেনার পরে এখানে চলে আসছি একটা ব্যাগি প্যান্টের জন্য। এই প্যান্টটা আমার খুবই ভালো লাগছিল, আমি প্রথমে এই দোকানে দেখে গেছিলাম। এখন অলরেডি এখানে আইসা পড়ছি প্যান্টটার জন্য। তো প্যান্টটা অলরেডি কিনা শেষ, আমাদের ভাইকে টাকাও পেমেন্ট করে দিছি। ভাই আমাদেরকে সুন্দর মতো প্যাকেট করে দিতেছে, এই জন্য আমরা একটু ওয়েট করতেছি।
তো গাইস, অলরেডি আমাদের সম্পূর্ণ মার্কেট করা শেষ, এই জন্য আমরা বাহিরে আইসা পড়ছি। তো আজকের মতো এতটুকুই ভিডিও ছিল আমাদের ঈদ কালেকশনের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।